বিসমিল্লাহির রহিম। সকল ফেসবুক ফ্রেন্ড এবং কৃষক ভাইদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি Mohammad BELAL HOSSEN, general agro chemicals limited marketing officer, Mithapukur, Rangpur. আমি আজকে আসছি ধাপবাজার সংলগ্ন এক কৃষক ভাইয়ের জমি খেতে দেখার জন্য। উনি আমাদের মাজরা দমনের জন্য জেনিকার্ব ব্যবহার করেছিলেন। সেই ক্ষেতটা আমি পরিদর্শন করার জন্য আসছি সরজমিনে। আলহামদুলিল্লাহ, আজকে উনি ব্যবহার করছে 1/3/2025 থেকে আজকে 14 তারিখ, প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে। ওনার জমিতে প্রচুর পরিমাণে মাজরা ছিল, কালো মাথা মাজরা থেকে শুরু করে সব ধরনের পাতা মোড়ানো ছিল। বর্তমানে ওনার ক্ষেতে আমি দেখতেছি যে কোনো প্রকার মাজরা পোকা নাই, পাতা মোড়ানো নেই, অনেক সুন্দর, একটা পোকাও আর নেই, সব মরে ভূত। তা কৃষক ভাইদেরকে বলবো, আপনারা জেনারেল অ্যাগ্রোকেমিক্যালসের জেনিকার্ব 25 WP আপনারা মাজরা পোকা দমনের জন্য ব্যবহার করুন। আপনার ক্ষেতকে মাজরা পোকা মুক্ত রাখুন এবং ভালো ফল পেতে, ভালো ফলন পেতে অবশ্যই জেনিকার্ব ব্যবহার করবেন। ধন্যবাদ।